আসমানটা ফেটে যাবে। আল্লাহু আকবার না কেন? আসমানটা বানাইছে কে? একটা আসমান বানাইছে আমার আল্লাহ লোহা দিয়া, আরেকটা আসমান বানাইছে আমার আল্লাহ পাথর দিয়া, আরেকটা আসমান বানাইছে আমার আল্লাহ স্বর্ণ দিয়া। আমার আল্লাহ এক একটা পাথর দিয়া দিয়া আমার আল্লাহ সাতটা আসমান বানাইছে। একটা আসমান থেকে আরেকটা আসমানে যাইতে পাঁচশত বছরের রাস্তা। বন্ধুরে বন্ধুরে, ও বাবা, একটা প্যান্ডেল সাজাইবো, অনেকগুলা বাঁশের ব্যবহার লাগাইল, অনেকগুলো বাঁশ, ছোট একটা পর্দা টানাইতে যাইয়া অনেকগুলা বাঁশ দিয়া ঠেকা দিল। অথচ আমাদের মাথার উপরে আসমান, আসমানটা এত ভারী, কিন্তু কোনো খুঁটি আসেনি। আর জোরে কন্যা, খুঁটি আসেনি। খুঁটি ছাড়া সাতটা স্তরের আসমান বানাইছে কে? আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ হলো তিনি যিনি আসমানটারে সাতটা স্তরে বানাইলো, কিন্তু আমার আল্লাহ একটা খুঁটির ব্যবহার একটা খুঁটির ব্যবহার করে নাই। আপনারা জবান খুলে বলেন, এই খুঁটিবিহীন আসমানটা বানাইলো কে? আমার আল্লাহ এত সুন্দর আসমানটা বানাইলো। এই আকাশের মধ্যে চাঁদ আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? ওই খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ। ও গো আল্লাহ শুকর তোমার, আমাকে যে মুসলিম করেছ। ও গো আল্লাহ শুকর তোমার, আমাকে যে মুসলিম করেছ। খুশি না বেজার? হে আমার যুবক, কি ভাষায় ওয়াজ করব? এত সুন্দর আসমানটা আল্লাহ বানাইতে যাইয়া দিনের বেলা চলার জন্য একটা সূর্য দিল, রাতের বেলা আসমানটার সাজাইতে যাইয়া অনেক তারকা দিল রে বাবা। এরপরে আমার আল্লাহ সূর্য লাগাইয়া চাঁদ লাগাইয়া দিল। এত সুন্দর আসমান। আল্লাহ বলে ইযা সামাউ ফাতারাত, আমি আল্লাহ আসমানটার ছিদ্র করে দিব। ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত, আসমানের মধ্যে সুন্দর সুন্দর তারকা আছে, এক একটা তারকা পৃথিবীর চাইতে বড়। আল্লাহ কয়, পৃথিবীর মানুষ মানুষ মানুষ, এই আমি আল্লাহ ওয়াইজাল কাওয়াকিবু ইনতাসারাত, আসমান থেকে তারকাগুলো খুলে খুলে পড়ে যাবে। এরপরে কি হবে জানো নি?
ওয়াইজাল কবর বুসিরাত, কবরের ভিতরে যত মানুষ গেছে রে, একদিন কবর থেকে বের হয়ে আইব রে। গায়ের মধ্যে কোনো জামা থাকবো না, পায়ের মধ্যে কোনো জুতা থাকবো না, থাকবো না, থাকবো না। আমি পুরা ওয়াজের ভিতরে ঢুকে গেলাম, কথা বললে ওয়াজ কেটে দিব। একটা কথা বলি, কবরটারে সামনে বসাইয়া আমার আল্লাহ কি কয় শুনে না, কয় ওয়াইজাল কবর বুসিরাত। এরপরে কি কয় জানেননি? কয় ওয়াইজাল বিহার ফুজিরাত। আপনাদের এলাকায় নদী আছে না নাই? এই এলাকায় কোন নদীর তীরে অবস্থিত? আরো জোরে কোন কোন নদী? পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে কি যে না তো ফিরে পথ না, এই পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। একদিন আমিও হারিয়ে যাব, আসব না কভু ফিরে। এই পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যা আসে না তো ফিরে। চারজন চার কাঁধে করে নিয়ে যাবে আমায় আপন ঘরে। চারজন চার কাঁধে করে নিয়ে যাবে আমায় আপন ঘরে। বড়ই পাতার গরম জলে শেষ বিদায় দিবে সব জনা। মরণের কবরে রাজা এ তো কঠিন, সইতে আমি পারিব না। জুড়ি জুড়ি কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই দুনিয়ার জমিনে পাহাড় আছে না নাই? আল্লাহ বলেন ওয়াল জিবালা আওতাদা, আমি আল্লাহ পাহাড়গুলো দিয়ে জমিনটারে এক জমিনটারে প্যাক। কিসের মাথা নিচু নামাই, কিসের মোবাইল টিপার সময় মাথা নিচে নামাজ নেবে না। যিনি মাথা নিয়ে বাইরে রাখিবা মনে করেন যে ফেসবুক চালাইতেছে, আমার দিকে তাকাবেন কিসের আবার কি? আমি যে জায়গায় যাইতেছি আপনাদেরকে নিয়ে, আমি শুধুমাত্র ওয়াজ করে চলে যাবো না। আজকে আল্লাহর কাছে বলবো, বিশ্বাস দোয়া করবো আমাদের জন্য। আজকে আমরা যেমন পাশাপাশি বসছি, এভাবে যেন জান্নাতের ভিতরে নবীর কদমে থাকতে পারি। চাই না?
কি কষ্ট হচ্ছে আপনাদের? গভীর মনোযোগ। আসমান থেকে তারকাগুলো পড়ে যাবে। আমি বলেছিলাম এলাকাটা যমুনা নদীর তীরে অবস্থিত। আমার মনে এলাকার মধ্যে পাহাড় আসেনি নাই। এই পাহাড়গুলো আমার আল্লাহ কেন বানাইছে জানেন নি রে? এই পাহাড়গুলো আমার আল্লাহ পেরেক হিসেবে বানাইছে। পাহাড় না থাকলে দুনিয়ার জমিটা অশান্ত থাকতো। যেমন করে টিনের করে চালের মধ্যে কাঠ লাগায় স্ক্রুপ মারে, বাতাসে যেন উড়াইয়া নিতে না পারে। আমার আল্লাহ পেরেক মারছে পাহাড় দিয়া জমিন যেন না নড়াচড়া করে। বন্ধুরে বন্ধুরে, ও বাবা, এই পাহাড়গুলা কিয়ামতের আগে উড়াল মারবে। ইয়াউম ওয়াতাকুনুল জিবালু কালহিনিল মানফুস, এই জমিন থেকে পাহাড়গুলা উড়ে যাবে। এরপরে মানুষগুলোর কি অবস্থা হবে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন পাহাড়গুলো উড়ে যাবে, শান্ত জমিন অশান্ত হইয়া মানুষগুলা কীট পতঙ্গের মতন উড়তে থাকবে, তখন জমিনটা কেমন হবে জানেন না? আল্লাহ কয়, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই জমিনটা তখন কাঁপতে শুরু করবে। ওয়া আখরাজাতিল আরদু আসফালাহা, জমিনের নিচে তেলের খনি আছে না নাই? আরো জোরে আছে না নাই?
হুজুর চা খান, চা খান।
জমিনের নিচে কয়লার খনি আছে না নাই? আল্লাহ বলেন কিয়ামতের দিন যেদিন হবে, ওয়া আখরাজাতিল আরদু আসফালাহা, জমিন তার বোঝাগুলো বের করে দিবে।
হুজুর চা খারবো, এই চা খারবো।
এরপরে তোমার আমার কি হবে জানো নি? ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ বলবে কি হইল, জমিনটা কেন নাচতেছে, আসমানটা কেন কাঁপতেছে, তারকাগুলো কেন খুলে খুলে পড়ে যাচ্ছে? জমিনটা এমন ভাবে কাঁপতে শুরু করবে। আল্লাহর হাবিব বলেন, কম্পনটা কেমন বোঝাইতে যাইয়া বলতেছেন, যদি কোনো মায়ের পেটের ভিতরে তিন মাসের বাচ্চা থাকে, গর্ভবতী তিন মাসের বাচ্চা যদি থাকে পেটের ভিতরে, ওই পেটের ভিতর থেকে সন্তানটা ডেলিভারি হইয়া নিচে পড়ে যাবে। শুধুমাত্র তাই নয়, ওই পেটের ভিতরে যদি ছয় মাসের বাচ্চা থাকে, জমিনটা এমন ভাবে কাঁপবেন, কাঁপার বর্ণনা দিতেছেন আমার নবী। কয় মায়ের পেটে ছয় মাসের বাচ্চা থাকলে বাচ্চাটা ডেলিভারি হয়ে যাবে, সাত মাসের বাচ্চা থাকলে বাচ্চাটা ডেলিভারি হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, হুজুর ডেলিভারি কেমন আমরা তো বুঝি না। বেটা হইলে মারা যায় জিগা, আম্মা আমি যখন তোমার পেটের মধ্যে ছিলাম ডেলিভারির ব্যথাটা কেমন ছিল? মা কইব, ফুতরে ওই সময় অনেকবার কইছি একটা ছুরি পাইতাম যদি, এমন ব্যথা আমার করছে, হাতের মধ্যে যদি আমি ছুরিটা থাকতো আমার জীবনটা আমি শেষ করে দিতাম, আমার জীবনটা আমি শেষ করে দিতাম। এমন অনেক মা আছে সন্তান ডেলিভারির সময় সন্তান ওয়া ওয়া করে কান্দে, আর ওই দিক দিয়ে মা দুঃখিনী দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এমন ইতিহাস এলাকায় আছে না না? এই জন্য আমার বাবা মার জীবনে জিজ্ঞাসা করছো নি, ও মা আমার জন্মের সময় দাইমা ছিল কেডা?